তিনজন, মাঝে তিনজন, টোটাল এবং সামনে দুজন, টোটাল আটজন বসতে পারবেন এই ইজি বাইকে।
ছয়জন
প্রাইভেট কারের মতন আপনি যদি যখন ইউজ করবেন, যখন বসবেন, মনে করবেন কি আপনারা প্রাইভেট কারের মতন বসে আছেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও। দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন?
ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাও।
আচ্ছা ভাইয়া, এই যে নতুন আইটেম, সেটা কি বলেন আমাদের একটু বুঝাইয়া বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল যুগের ডিজিটাল ইজি বাইক। এ আমাদের ইভিটেকের ইজি বাইক।
আচ্ছা, ওকে
এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল, আর এটা হচ্ছে দুই হাজার চব্বিশের।
ভাই, প্রথমে কি দেখাবেন?
প্রথমে আমি দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলের এই জি বাইকটা দেখাবো। এটা দেখতে কিন্তু সিএনজির মতন, কিন্তু সিএনজির থেকে এটা দশ গুণ বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে এই ইজি বাইকটা কত সুন্দর।
তাই?
তো আসেন আমরা ইজি বাইকটা দেখাই।
আচ্ছা, অবশ্যই।
তো ইজি বাইকের যে সামনে যে চাকাটা আছে, এই চাকাটা হচ্ছে বারো ইঞ্চি এবং অ্যালুমিনিয়াম রিম ইউজ করা হয়েছে। এই অ্যালুমিনিয়াম রিমও বারো ইঞ্চি এবং খুবই মানে হাই কোয়ালিটি রিম।
বাহ,
এটা সহজে জং ধরবে না, আপনি মরিচা ধরবে না, অনেক বছর ইউজ করতে পারবেন। এবং এই অ্যাবজর্বারটা খুবই হাই কোয়ালিটি অ্যাবজর্বার এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে কোয়ালিটি ভালো এটা আমাদের ইভিটেকের অ্যাবজর্বার।
ওয়াও, ওকে ওকে,
তো এবং পিছনের সাইড যদি আমি দেখাই, ভিতরের সাইডটা আমি দেখাই, ভিতরের সাইডটা যদি আপনি দেখেন, এই ভিতরের সাইডটা দেখেন পুরোটা দেখা যায় প্রাইভেট কারের মতন। আপনি যদি যখন ইউজ করবেন, যখন বসবেন, মনে করবেন কি আপনারা প্রাইভেট কারের মতন বসে আছেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আবার ফ্যানও আছে।
তো এখানে আবার ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লের মধ্যে আপনি সম্পূর্ণ সবকিছু শো করবে, আপনি কত এই ব্যাটারিতে চার্জ আছে এবং কত ভোল্টের এই ব্যাটারি ইউজ করতেছেন। এখানে পঁয়ষট্টি, এটার মধ্যে ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন। এবং কত কিলোমিটার ইউজ করছেন, মানে নয় কিলোমিটার ইউজ করা হয়েছে, এটা আপনার এই বোঝার জন্য যে কীরকম আছে বাইকটা এবং কত টপ স্পিড যাবে। এবং এফএম রেডিও আছে এবং স্পিকারের দুই সেটে, এবং সুইচের মাধ্যমে আপনি ওয়াইপার দেওয়া আছে। তো এই ভিতরের সাইডটা দেখেন কত সুন্দর প্রাইভেট কারের মতো। এই সুইচের মাধ্যমে আপনি first gear, second gear, third gear সম্পূর্ণ এখানে ডিসপ্লে শো করবে। এবং সম্পূর্ণ হাতে ব্রেক, আপনার সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক।
আচ্ছা আচ্ছা,
আপনার পিছনের মধ্যে এখানে খুবই সহজে এখানে তিনজন, মাঝে তিনজন, টোটাল এবং সামনে দুজন, টোটাল আটজন বসতে পারবেন এই ইজি বাইকে।
ছয়জন।
এবং এই ইজি বাইকের সাথে একটা স্পেয়ার চাকা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ইজি বাইকে যে বডিটা দেখছেন, এটা সম্পূর্ণ হচ্ছে মেটাল বডি, এটা সহজে জং ধরবে না। এবং আমরা যদি এখন পিছনের সাইড আসি, এখন পিছনের সাইডটা দেখাবো। হ্যাঁ, পিছনের ব্যাক সাইডটা দেখেন কত ইজি সুন্দর, এবং এখানে ছটা লাইট ইউজ করা হয়েছে, এখানে ক্যামেরা ইউজ করা হয়েছে। এবং ডিফেন্সিয়ালটা যদি আমরা দেখাই, এই ডিফেন্সিয়ালের সাথে আপনার মোটর ফিক্স করা আছে, এই যে দেখান, এই মোটরটা হচ্ছে আঠারোশো ওয়াটের ব্রাসলেস ওয়াটারপ্রুফ মোটর।
আচ্ছা আচ্ছা
এবং আপনি যদি ভিতরের সাইডটা দেখাই, এই ভিতরের সাইডের মধ্যে আপনার আঠারোশো ওয়াটের এই কন্ট্রোলার ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখানে সার্কিট ব্রেকার আছে, কনভার্টার আছে। এই এই কন্ট্রোলারটা আপনার ছয় মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এবং ভিতরে এই যে এই সাইডটা আপনি ব্যাটারি ইউজ করতে পারবেন এবং সামনে যে জায়গা দেওয়া আছে বড় জায়গা, হ্যাঁ অনেক স্ট্রং।
হুম, আচ্ছা আচ্ছা, মনোশকও অনেক স্ট্রং।
এবং সামনে এখানেও জায়গা দেওয়া আছে, এই এই জায়গার মধ্যেও আপনি ব্যাটারি ফিক্স করে রাখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ওকে, শুধু ব্যাটারি না, ব্যাগ বস্তাও রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে সাইড বোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন এবং lead lead acid battery use করতে পারবেন। এটা আমাদের কোম্পানি প্রাইস হচ্ছে দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এখন বর্তমানে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট চলে, তো এটা নিতে পারবেন দুই লাখ তিরিশ হাজার টাকায় ব্যাটারি ছাড়া।
মাত্র পঁচিশ হাজার টাকা। আর এটার কি রেজিস্ট্রেশন করতে হয় বিআরটিএতে?
না, এখনও ওই বিআরটি অনুমতি নাই, কিন্তু কথাবার্তা চলতেছে।
আচ্ছা।
আগামী ইনশাআল্লাহ যদি হয় আপনারা অবশ্যই পাবেন। এরপরে আমি দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেলটা দেখাবো। এটাও কিন্তু সিএনজির মতন দেখতে, কিন্তু সিএনজি থেকেও অনেক সুন্দর। এই সামনে যে চাকাটা আছে, এই চাকাটা কিন্তু আপনার বারো ইঞ্চি চাকা। এই চাকার সাথে সামনে যে রিমটা দেওয়া আছে বারো ইঞ্চি রিম, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। খুবই হাই কোয়ালিটি অ্যাবজর্বার ইউজ করা হয়েছে। এবং আপনি যে বডিটা দেখছেন, এই বডিটা হচ্ছে মেটাল বডি এবং এই লাইটটা হচ্ছে এলইডি ফগ লাইট।
ওকে
এবং ভিতরের সাইডটা যদি দেখাবো, ভিতরের সাইডটাও দেখেন কত প্রাইভেট কারের মতো সুন্দর। এখানে ডিজিটাল মিটার দেওয়া আছে এবং সুইচ বোর্ডের মাধ্যমে আপনি সুইচের মাধ্যমে এই গাড়িটা ইজিভাবে চালাতে পারবেন। এবং পিছনে হচ্ছে ড্রাম ব্রেক। আপনি পিছনের মধ্যে আপনি এটার পিছনের মধ্যে দেখেন খুবই আরামে তিনজন বসতে পারবেন এবং মাঝে তিনজন এবং সামনে দুজন, টোটাল এই ইজি বাইকে আপনি আটজন বসতে পারবেন।
ওকে
এবং আমরা আমরা এগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে, দাম কত এটা?
তো এটার প্রাইস হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
কমবে নাকি?
তো এখন বর্তমানে পঁচিশ হাজার ডিসকাউন্টে দুই লাখ পঁচিশ হাজার টাকায় এটা নিতে পারবেন ব্যাটারি ছাড়া।
ওকে।
তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে একশো ছিয়াত্তর বংশাল রোড, ঢাকা এগারোশো। আসসালামু আলাইকুম।